অকুল গাঙ্গের ঘাটে, অকুল গাঙ্গের ঘাটে, ও আমি আছি গো বসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
অকুল গাঙের ঘাটে, অকুল গাঙের ঘাটে আছি গো বসিয়া।
হইও
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া,
এদিকে
আখি বাজছে না।
যেদিকে,
যেদিকে ফিরাই গো আখি, আমি রাধা রূপে জগত দেখি।
ও আমি যেদিকে ফিরাই গো আখি, রাধা রূপে জগৎ দেখি।
আজ যেদিকে ফিরাই গো আখি, আমি রাধা রূপে জগত দেখি।
আমার মন বাঁশরি রাধা নাম গায়,
আমার মনবাসরি রাধা নাম গায়,
আমার মন বাঁশরি রাধা নাম গায়।
আমার মনবাসরি রাধা নাম গায়।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া,
হইও অকুল গাঙের ঘাটে, অকুল গাঙের ঘাটে আছি গো বসিয়া।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া,
চুম্বক যেমন লোহা টানে,
লোহা টানে,
তেমনি তোমার প্রেম বাঁধনে।
আজ চুম্বক যেমন লোহা টানে,
পাগল
মনরে ও মনরে,
চুম্বক যেমন লোহা টানে, তেমনি তোমার প্রেম বাঁধনে।
টানে, আজ চুম্বক যেমন লোহা টানে, তেমনি তোমার প্রেম বাঁধনে।
ও আমি তোমার তরে এলাম যমুনা,
আমি তোমার তরে এলাম যমুনায়,
তোমার তরে এলাম যমুনা।
আমি তোমার তরে এলাম যমুনায়।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
হেইয়ো
পাগল
হেইয়া মারো মারো ধান হেইয়া, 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 হেইয়া মারো মারো ধান হেইয়া।
পাগল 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 পাগল
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সারা বৃন্দাবন আজ ফুলে ফুলে সুসজ্জিত গো। এদিকে দেখছি যমুনার জলে দুটো রাজহংস জল কেলাকেল করছে, আর এদিকে সকল সখীরা তারা দধির পসরা মাথায় নিয়ে সারি সারি সারিবদ্ধভাবে যমুনার কোলালো করে দাঁড়িয়ে আছে। এবারে ধীরে ধীরে করি নদীর কিনারায় নৌকাটা ভিড়িয়ে দেখি। হায় হায় তরি আমার ঠেকলো বালু চড়ে, আমার মনে যে কেমন করে।
হায় হায় তোরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
হায় হায় তরি আমার ঠেকলো বালু চড়ে, আমার মন যে কেমন করে।
তোরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
আমার কুল কোহল দুকুল গেল,
আমার কুল কলি দুকুল গেল,
আমার কুল কোহল দুকুল গেল,
আমার কুল দুকুল গেল।
কেমনে যাব পারে,
আমি কেমনে যাব পারে,
আমি কেমনে যাব পারে,
আমি কেমনে যাব পারে, আমার
আমার মন যে কেমন করে।
তরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে, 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 আমার মন যে কেমন করে।
হরে কৃষ্ণ। বলি ললিতা, অনেকক্ষণ ধরে কিন্তু নদীর ঘাটে আমাদের মাসিকে দেখতে পাচ্ছি না।
বলো রাধে। হ্যাঁ গো, আমিও তো দেখতে পাচ্ছি না।
এক কাজ করো, মাসিকে ডেকে দেখো।
ডেকে দেখবো?
হ্যাঁ ডেকে দেখো।
ঠিক আছে, ডাকছি। বলি ও মাসি। বলি রাধে, তুমি একবার ডেকে দেখো।
বলো বলো, আমি একবার ডেকে দেখবো।
হ্যাঁ গো।
বেশ, ডেকে দেখি। বলি ও মাসি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওগো মাসি মাসি বলে কারা ডাকে গো?
আমরা গো, আমরা।
আমি তোমাদের ডাকে দেব গো।
কেন কেন বলো?
কেন জানো? আমি তাহার ছলনায় ভুলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে।
আমি তার ছলনায় ভুলবো না, কাজী নেই আর আমার ভালোবেসে, কাজী নেই আর আমার ভালোবেসে।
আমি তাহার ছলনায় ভুলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে।
আমি তার ছলনায় ভুলবো না, কাজী নেই আর আমার ভালোবেসে, কাজী নেই আর আমার ভালোবেসে।
ঘাটে আসবে বলে কথা দিয়েছিল, কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো না।
কথা দিয়েছিলে ঘাটে আসবে বলে, কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো না।
কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর। ভক্তমন্ডলী ভক্তিবতী মায়েদের বলবো, আপনাদের কি মাসি ছাড়া কি চলে না?
আহা
হ্যাঁ না না, কি ঢঙ্গের কথা, মরে যাই মরে যাই। আচ্ছা রাধে, ওগো ললিতা,
বলো মাসি,
বলো মাসি।
এত ডাকাডাকি কিসের
এত ডাকাডাকি কেন করছিলাম জানো মাসি?
বলো?
এক নম্বর পয়েন্ট হলো, এই নদীর ঘাটে আমরা তোমাকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছিলাম না।
হ্যাঁ তাই, হ্যাঁ
আর দু নম্বর পয়েন্ট হলো, আমরা যে ঘাটে পারাপার হব সে ঘাটে কে যেন একজন এসেছে আমাদের ঘাটে।
হব কোথায়?
কোথায় মানে?
হ্যাঁ ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
তুমি তোমার ডান দিকে ঘুরে দেখো। হ্যাঁ,
এই জীবন ছিল ওই নদীর মতো গতিহারা, এই জীবন ছিল ওই নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওহো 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 নবী হয়ে গেছি তারা।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি,
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা,
ওগো দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওহো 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 নবী হয়ে গেছি তারা, ওহো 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 নবী হয়ে গেছি তারা, ওহো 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 নবী হয়ে গেছি তারা।
হয়ে গেছি তারা, হয়ে গেছি তারা, হয়ে গেছি তারা।
আহা,
নিয়া পুড়িয়ে যাও। ছটকান দেখছ ললিতা, ছটকানটা দেখছ?
হরি বল।
নিয়া পুরু তোর, সে নাকি নাবিকের চোখে তারা।
না বুড়ো বয়সে মাসি চোখে তারা, সেও কথা ছিল।
তাছাড়া তো আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, নাবিকের সঙ্গে আমার সঙ্গে একটা ইয়ে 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 ইয়ে,
হ্যাঁ গো, বুড়ো বয়সে এত ইয়ে করার শখ কেন গো?
তাছাড়া তোর সঙ্গে মানিয়েছে বল?
তোমার সঙ্গে মানিয়েছিল।
What is this?
What is this? What is this?
What is?
Mathura বাজারে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে, আর এরা দুজন শুধু সকাল থেকে ঝগড়াই করে যাচ্ছে। আচ্ছা, আপনাদেরকে সাক্ষী রেখে আজকে একটা কথা বলা হবে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী আসে বক্তব্য রাখতে।
আমি নাকি প্রধানমন্ত্রী। আচ্ছা আপনারাই বলুন তো, আপনাদের সঙ্গে কারোর সঙ্গে যদি ঝগড়া হয় তার তো মীমাংসা করতে হয়।
হ্যাঁ ঠিকঠাক হিমাংশু চাই।
হিমাংশু নয়, বলো মীমাংসা। হ্যাঁ মীমাংসা।
মীমাংসা মীমাংসা, হ্যাঁ মীমাংসা।
মীমাংসাটা হলো এই মাসির সঙ্গে নাবিককে কেমন মানিয়েছে আর ললিতার সঙ্গে নাবিককে কেমন মানিয়েছে, মানে কার জন্য কতজনের হাতের তালি পরে বোঝাতে হবে, এই ব্যাপার।
হ্যাঁ ও এইটা এ তো সব হাতে তালি আমি পাবো।
কেন
কেন আমার মতো অপরূপা সুন্দরী নারী এখানে কেউ নাই।
তোমার মতো বলে এই বয়সে সুন্দরী, বলে এই বয়সে সুন্দরী।
কেন?
শোনো মাসি, তোমার বয়স হয়ে গেছে, তোমার সঙ্গে মানাবে না।
এ যে মায়েরা, আমি অপরূপা সুন্দরী বলে না, আমাকে যেই দেখে সেই বলে, বলে মাসি তোমাকে দেখতে অলিকাম, দেখতে অলিকাম।
মাসি ওটা ওলি কাম নয়, বলো welcome welcome.
পালিয়ে জি না আমার এনি খালি সোনা, ও সোনা, আসো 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 না আসো, দেখো তো কেমন মানিয়েছে।
আচ্ছা এবার দেখি কতজনের হাতে তালি পড়ে।
রাধে রাধে।
আচ্ছা এবার দেখি কতজনের হাতে তালি পড়ে।
দেখুন এবার কি কাণ্ড।
না ভালো ভালো ভালো। আপনারা হচ্ছে good morning, good morning.
Good morning নয় মাসি, বলো গুড মর্নিং।
আপনাদের চরণে খড় পেতাগড়।
না, আমাদের যখন প্রথমে যখন এই মাঠে গাড়িটা, আমাদের কীর্তনের গাড়িটা ঢোকে, কিছু কিছু ভক্তদের সঙ্গে দেখা হয়েছিল, তাদের মুখ চোখের আব ভাব দেখে মনের মধ্যে একটা খটকা জেগেছিল।
তা মাসি খটকাটা কি গো?
খটকাটা হলো, এখানকার ভক্তরা দেখছি সাপের মুখেও চুম খায় রে, ব্যাঙের মুখেও চুম খায় রে। চোরকে বলে তুমি চুরি করতে চলে যাও, আবার গিয়ে থেকে যেয়ে বলছে তুমি জেগে থাকো।
সেই খটকাটা পটকা হয়ে দাঁড়িয়েছে এখন।
ফটকা মানে একবার ফটকা ফাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ফটকা হয়ে দাঁড়িয়েছে।
পরের বছর যদি ডাকো, যদি আসি তো বলবো।
হরি বল।
আর ওইখানে কয়েকটা বৌদিনী জোর বাঁধছে, জোর বাঁধছে, ওই কয়েকটা বৌদি নিয়ে পুড়ে যাও, সবাইকে বলে ওই দেশ নি, দেশ নি, দেশ নি, হাততালি দেশ নি। ঠিক আছে, তাহলে পেছন দিকে আবার কি গুতা, এটা আবার কি,
এটা সঙ্গে করে নিচে ভাঙা নৌকো,
এটা আবার কি?
এটা সঙ্গে করে নিচে ভাঙা নৌকো।
নৌকো। আমাদের নতুন নাবি এনেছে ভাগা তোহরি,
আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে,
আমাদের নতুন নাবি এনেছে ভাগা তোহরি।
আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে।
নিতাই গৌর হরি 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 হো।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কিছু সময় আগে আপনারা শুনেছিলেন যে নাবিক নাবিক বলে গলা ফাটিয়ে চিৎকার করে ডেকেছিল। তখন আমি যমুনার মাঝ দরিয়ায় উত্তাল তরঙ্গ জলের ঢেউ কোনো মতেই কোনো কিনারায় নৌকাটা ভিড়াতে পারি না। ধীরে ধীরে উত্তাল তরঙ্গ জলের ঢেউ এড়িয়ে নদীর কিনারায় নৌকাটা ভিড়ে দেখলাম এরা অষ্টসখের দল এসেছে, সবাই কিন্তু বসে আছে। আমার ঘাটের ধারে তিনজন মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ কিনা জোর করে বলুন। দুটো যুবক মেয়ে আর একটা পাড়ার বুড়িকে সঙ্গে এনেছে। বুড়িটা নয় ভালো নয় খারাপ, মাঝামাঝি।
I am very sorry, I am very sorry.
I am ভারী নয় মাসি, বলো I am very sorry. একটা ইংরাজিও ঠিক করে বলতে পারছে না।
আচ্ছা কবির দাদা ভাই বলো তো, একটা কি মোর ইংরাজি ঠিক হয়নি?
বলে তো বলতো।
বলো না তুমি একটা, খালি বাক্স লিয়া বসে আছে, মোর কথা একটা উত্তর দেয়নি একটা।
আহা
হ্যাঁ হয়নি। হ্যাঁ
আহা,
আচ্ছা, যে যার তো একটা নাম আছে, ওটা খালি বুড়ি বুড়ি কইবে হ্যাঁ।
কেন? বুড়ির নাম আছে? কি নাম?
ধরো ওই খুঁটা গড়া বৌদির নাম হচ্ছে রুম্পা, ওর পাশের বৌদির নাম শম্পা,
রুম্পা।
আহা,
এইখানের বৌদির নাম চম্পা, আর ওই বৌদির নাম হচ্ছে শম্পা।
চম্পা, শম্পা, তোমার নাম কাঁচা লঙ্কা।
কথা বলা ছিঁড়ি দেখছো, কাঁচা লঙ্কা কারো নাম হয়? এই দেখো, তোমার নাম ধরো ছিড়ি ছিড়ি কুত্তেল কুমার, আর আমার নাম হলো ছিড়ি ছিড়ি বিচিত্রা সেন।
মাসি নামগুলো ঠিকঠাক করে বলো।
কেন?
আরে মাসি ওনার নাম ছিরি ছিরি নয়, বলো শ্রী শ্রী।
কি?
বলো শ্রী শ্রী।
সিঁড়ি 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 সিঁড়ি।
আমি কি সিঁড়ি সিঁড়ি বললাম? আমি কি বলেছি? শ্রী শ্রী। বলো শ্রী শ্রী। তুমি ঠিক করে উচ্চারণ করো।
উচ্চারণ করো। প্রত্যেকদিন ডাব শ্যাম্পু দিয়ে দাঁত মাজবো, পরিষ্কার কথা।
হরি বল।
শ্যাম্পু দিয়ে নাকি দাঁত মাজবে, মাসি মনে হয় মাজে, তাই জন্য এই অবস্থা। বলো শ্রী শ্রী।
ও শ্রী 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 হ্যাঁ
শ্রী শ্রী কুত্তেল কুমার নয়, বলো উত্তম কুমার। ও হ্যাঁ।
উত্তম কুমার নিয়া পড়ি আমি কুত্তেল কুমার কইনি।
আর তোমার নাম ছিরি ছিরি নয়, বলো শ্রীমতা।
হ্যাঁ সীমতা,
বলো শ্রীমতা।
সীমতা গো।
বাবা বুড়ি যেন ফুলে উঠছে। সুচিত্রা সেন।
এই বেশি জানে, বেশি জানে। মায়েরা কি বলবো, দাদা ভাইরা, আমার নাম সুচিত্রা। পরশুদিন অঞ্চলে যে আধার কার্ডে দেখি আমার নাম বিচিত্রা।
ও বড়াই মা, এই তেঁতুলমুড়ি করকাই গ্রামে যিনি অঞ্চলে কম্পিউটার চালিয়েছিল, তিনি তোমার আধার কার্ডে ভুল করে নাম এনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং তুল, ঠ্যাং তুল, ঠ্যাং তুল।
বুড়ি কি বল thank তুল, thank you, ইংরেজিতে হবে thank you.
তুমি দাঁড়া দাঁড়া, টাকা আসে, টাকা নিলে তারপর কথা বলবো। হ্যাঁ, শোনা কোথা ছিল তুমি এত?
জয় নিতাই। সমাবেত উপস্থিত সাধুগুরু বৈষ্ণব সজ্জন ভক্তমণ্ডলী, ব্রাহ্মণ মহাজন, আজকের এই মহতি হরিবাসরে অদ্য দিবাকর আমাদের সামনে শেষ অনুষ্ঠান, পূর্ণপ্রাপ্তি অনুষ্ঠান, pasara kirtan যমুনা মিলন পারের কান্ডারি উক্ত সম্প্রদায় আমাদের সামনে আসছেন তমলুক।
তুমি একটু এক্ষুনি হড়কি দিত, কে যে দিচ্ছে মানে এইগুলো চব্য হতো বলো। তুমি আবার আসবো। মোর ছন্টুটা মোর নুনটুটা।
আহা,
তা ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, আপনার এই দুটো যুবক মেয়েকে দেখতে পাচ্ছেন তো? এদের মাথার উপর একটা যেন কি রয়েছে। ওগো কিসের উপর পসরা মাথে গো?
পসরা মাথে গো,
তোমাদের কিসের সাহায্যনে?
তোমাদের কিসের সাজনি?
ওগো কোথা হতে এলে তোমরা বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি।
আজি কোথা হতে এলে তোমরা বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি গো বলো দেখি শুনি।
তোমরা কার মনে কোথায় যাবে?
কারমণি কোথায় যাবে?
ওগো হেন সুন্দর সাজে কার মনে কোথায় যাবে?
এহেন সুন্দর সাজে কারমণি কোথায় যাবে?
ওগো তোর দেশে কি পুরুষ নাই রে?
কারমণি কোথায় যাবে?
ওগো তোর দেশে কি মেয়ে রাজা?
কারমণি কোথায় যাবে?
ওগো পুরুষ থাকলে ছেড়ে দিত না।
কারমণি কোথায় যাবে?
ওগো নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে।
শোনো, আমরা কার রমণী কোথায় যাবো সবই বলবো, তার আগে তুমি একটা কাজ করতে হবে।
কি কাজ?
ওই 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 পসরাটা নামিয়ে দিতে হবে।
ও পসরা নামাতে পারি যদি ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা অনুমতি করে। সবাই মিলে অনুমতি করে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ও বড়াই মা, এতে কি আছে গো?
কেন গো?
কি ভাল লেগেছে?
হ্যাঁ, ওতে পঞ্চরসে দধি আছে, আর এই দধি নিয়ে আমরা যাবো মথুরা বাজারে।
ও এতে পাঁচ পাঁচটা রসের দধি আছে। কি কি? শান্ত, দাস্য, বাৎসল্য, প্রেম ও মধু।
হ্যাঁ,
তাহলে এই পঞ্চরসের দধি নিয়ে তোমরা কোথায় যাবে?
মথুরা বাজারে
আর আমার ঘাটে?
ডুক ডুক করে পারাপার হব।
আমার ঘাটে পারাপার হতে হলে কি লাগবে জানো?
কি লাগবে?
ওকে যা বলো তা বলো, কিন্তু করিয়ে দিতে হবে।
যা বলো তা বলো কিন্তু করিয়ে দিতে হবে।
ওগো যা বলো তা বলো, কিন্তু করিয়ে দিতে হবে।
যা বলো তা বলো কিন্তু করিয়ে দিতে হবে।
নইলে কি করবো জানো?
কি করবে?
ভক্তমন্ডলী ভক্তিমতী মারে বলবো তো, আপনার মনে কিছু ভাবেন বলবো? তোদের বসন ভূষণ আভরণ সকালে হা তবে গো সকালে হা তবে গো সকালে হারা
ওই রে বসন ভূষণ আভরণ সকলি হা রবে গো, সকলি হা রবে গো, সকলি হা রবে।
তোদের বসন ভূষণ কেড়ে নেব,
বসন ভূষণ কেড়ে নেব,
ও পয়সা কড়ি নাহি দিলে বসন ভূষণ কেড়ে নেব।
পয়সা করি নাহি দিলে বসন ভূষণ কেড়ে নেব,
তোমরা এই ঘাটেতে বসে কাঁদবে,
বসন ভূষণ কেড়ে নেব,
এই ঘাটেতে বসে কাঁদবে,
বসন ভূষণ কেড়ে নেব,
তোদের লাজ লজ্জার ভয় থাকবে না।
বসন ভূষণ কেড়ে নেব।
ও নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে
ও বড়ই মা, তোমাদের একটা কথা বলবো।
কি কথা?
ও মায়ের বলবো তো?
হ্যাঁ,
ওগো তোদের মাঝে,
আরে মাঝে কি
ও দাদা ভাই বলবো তো? ওরে দেখা যায়,
দেখা যায়
কি দেখছে বলো তো?
আরে নবীনা যোগবতে,
নবীনা যুবতী,
ওরে কে বা উহার মাতা পিতা, কে বা উহার পতি গো, কে বা উহার পতি গো, কে বা উহার পতি।
কে বা উহার মাতা পিতা, কে বা উহার পতি গো, কে বা উহার পতি গো, কে বা উহার পতি।
ও বড়াই মা, ওই মেয়েটার বিয়ে হয়েছে
কেন নাবিক দেখতে পাচ্ছ না বিয়ে হয়েছে কিনা?
কার সঙ্গে?
কার টাঙ্গে জড়িয়ে ধরলে তুমি যুবতী সুন্দরী মায়ের দেখছেন, আবার উল্টা দিকে হাত বাড়ার। এর ব্যাপারটা তোমার টাওয়ারে না সিগন্যালে? হ্যাঁ, এই যে শোনো নাবিক, ওই ওই রমণী যদি পরিচয় দেই তাহলে বারবার করে দিবে।
আগে পরিচয় নেব, তারপরে পারাপার করব কিনা আমি ভেবে দেখব।
ঠিক আছে রাধে, পরিচয় দিয়ে দাও।
দিয়ে দেবো, বেশ দিয়ে দিন।
হ্যাঁ দিয়ে দাও।